এক ব্যক্তি দুইশো মাইল দূরে থাকা তার মাকে তার মায়ের জন্মদিনে ফুল পাঠাবার জন্য একটি ফুলের দোকানের সামনে তার গাড়ি দাঁড় করালেন। গাড়ি থেকে নেমে তিনি দেখলেন একটা বাচ্চা মেয়ে দোকানের বাইরে দাঁড়িয়ে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। তিনি তাকে জিজ্ঞেস করলেন, তুমি কাঁদছ কেন? মেয়েটি উত্তরে বলল, আমি আমার মায়ের জন্য একটা লাল গোলাপ কিনতে চাই, কিন্তু আমার কাছে মাত্র দশ টাকা আছে, যেখানে গোলাপের দাম বিশ টাকা। লোকটি হাসলেন, বললেন, এসো আমার সাথে, আমি ফুল কিনে দিচ্ছি। তিনি মেয়েটিকে একটা লাল গোলাপ কিনে দিলেন এবং তার মায়ের জন্য ফুল পাঠানোর অর্ডার দিলেন। তিনি মেয়েটিকে বললেন, চলো আমি তোমাকে তোমার মায়ের কাছে পৌঁছে দিই। মেয়েটি খুব খুশি হলো এবং রাজি হয়ে গেল। সে গাড়িতে উঠল এবং রাস্তা দেখিয়ে নিয়ে চলল। একটা কবরখানার পাশে সে গাড়ি দাঁড় করাতে বলল। তারপর গাড়ি থেকে নেমে দৌড়ে গিয়ে সদ্য মাটি দেওয়া এক কবরের উপর লাল গোলাপটা রেখে শ্রদ্ধা জানালো। লোকটির দু চোখ জলে ভিজে গেল। তিনি গাড়ি ঘুরিয়ে ফুলের দোকানে এলেন, ফুল পাঠানোর অর্ডার বাতিল করলেন, কিছু তাজা ফুলের গোছা কিনলেন এবং দুইশো মাইল দূরে মায়ের কাছে যাবার জন্য গাড়ি স্টার্ট দিলেন। আপনার প্রিয় ব্যক্তিকে কৃত্রিম ভালোবাসা জানাবেন না। ঠিক সময়ে তাদের ভালোবাসা ও শ্রদ্ধা নিবেদন করুন, নয়তোবা অনেক দেরি হয়ে যাবে।